সন্তানের নাম রাখার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা রাখা উচিত সন্তানের নাম রাখার ক্ষেত্রে মৌলিকভাবেই কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে প্রথম হলো নামের ভিতরে কোনো শিরক যেন না থাকে সেদিকটি খেয়াল রাখতে হবে যেমন আবদুল্লাহ আব্দুর রহমান এ নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর দাসত্বের প্রকাশ এবং প্রমাণ দিয়ে থাকি স্বীকৃতি দিয়ে থাকি এখানে যদি এমন কোনো নাম থাকে যেমন আব্দুল উজ্জা আব্দুল অমুক তমুক এমন কিছু থাকে যেগুলো আসলে শির্কের পর্যায়ে যায় তাহলে সেক্ষেত্রে সেরকম নাম রাখা যাবে না আল্লাহ ছাড়া অন্য কারোর গোলাম হিসাবে কেউ নিজের নাম রাখলো যেমন আব্দুল মুস্তাফা রাখলো মুস্তাফার গোলাম তো সেক্ষেত্রে এরকম শীতপূর্ণ নাম থেকে আমাদের বিরত থাকতে হবে এগুলো রাখা থেকে দ্বিতীয়ত অমুসলিমদের সঙ্গে যে সমস্ত নামগুলো তাদের সাথে সামঞ্জস্যতা রাখে বা তাদের বিশেষণ আছে এরকম নাম মুসলমানদের সন্তানদের জন্য রাখা এটিও নিষিদ্ধ এবং নাজায়জ এবং সেই সাথে যে নামের অর্থ মন্দ সেটার অর্থের মধ্যে খারাপ কিছু আছে সেটা আর চার নম্বর হল যেই নামের মধ্যে অহমিকা প্রকাশ পায় এরকম কিছু বা নিজের বড়ত্ব এবং পবিত্রতাকে প্রকাশ করবার জন্য নাম ধারণ করা সেগুলো মূলত নিষিদ্ধ এই মৌলিক বিষয়গুলোকে মাথায় রেখে যদি আমরা নামকরণ করি ইনশাল্লাহ ঠিক আছে কোনো না ব্যক্তির নামের মধ্যে পুত্রতা পবিত্রতা তার ভালো দিক প্রকাশ হতে পারে সেটা সমস্যা নেই কিন্তু এটা প্রকাশ করার উদ্দেশ্যে নামকরণ করা বিশেষ করে যেটা নিছকি অহমিকারই বার্তা বহন করে সেরকম নাম রাখা বিশেষ করে অহেকা প্রদর্শনীর উদ্দেশ্যে সেটি না যায় নাম রাখার ক্ষেত্রে আমাদের কয়েকটি স্তর আছে সবচেয়ে ভালো নাম রাখা হবে তখন যদি আমরা আবদুল্লাহ আব্দুর রহমান রাখি আব্দুর রহমান হলো সবচেয়ে উত্তম নাম দ্বিতীয় স্তর হলো আব্দুল্লাহ আব্দুর রহমানের পর আল্লাহর আরো যে গুণবাচক নামগুলো আছে সেই সব নামের শুরুতে আব্দুল যুক্ত করে যে সমস্ত নাম রাখা হয় যেমন আব্দুল সবুর আব্দুল কাদের আবদুল রাহিম ইত্যাদি ইত্যাদি যে নামগুলো আছে সেগুলো মেয়েদের ক্ষেত্রে এই সব নামের ক্ষেত্রে শুধু আমাতন যুক্ত করলে হয়ে যাবে আমাতুল্লাহ আমাদুর রহমান আমাদু সবুর ইত্যাদি ইত্যাদি আর তৃতীয় নম্বর যে নামগুলো সেগুলো হল নাবিরাসুলদের নাম যে সমস্ত নাম কোরআনে এসেছে হাদিসে এসেছে তাদের নামে নামকরণ করা মেয়েদের ক্ষেত্রে মেয়েদের নাবিরাসুলদের পরিবারের কারোর নাম থাকলে সেগুলো আমরা অনুসরণকরণ করতে পারি ইমানদার তাদের পরিবার বংশধরদের সহচরদের আর চতুর্থ হলো সাহবাই তাবি এবং নেকর যে সমস্ত পূর্বসূরীরা চলে গেছেন তাদের নাম নামকরণ করা এবং পাঁচ নম্বর হলো যে কোনো সুন্দর অর্থ নাম নাম রাখার ক্ষেত্রে পাঁচটা স্তর মাথায় রেখে আপনি নাম রাখতে পারেন সন্তানের আমার এক সহপাঠী ফেসবুকে আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল আমি তখন গুরুত্ব দিইনি পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচতো এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত আমি অনুশোচনায় ভুগছি প্রিয় ভাই আত্মহত্যা করা কবিরাগুনা মহা অপরাধ আত্মহত্যাকারী জাহান নামে নিবেদিত বলেছেন আল্লাহ হেফাজত করুক পশ্চিমা সভ্যতা এটি আমাদের মধ্যে যত বেশি ইস্তার লাভ করছে তত তত বেশি বেশি আমাদের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ বাড়ছে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে কোনো ব্যক্তি আত্মহত্যা করতে যাচ্ছে এটি আপনি জানার পর যদি তাকে নিবৃত করার কোনো উপায় আপনার কাছে থাকে তাহলে আপনার কর্তব্য আপনার উপর ওয়াজিব এবং আবশ্যক হয়ে যায় তাকে নিবৃত করতে উদ্যোগী হওয়া যদি আপনি বুঝতে ভুল করে থাকেন মনে করেছেন যে আবেগে দিয়েছে এটার এমন কোনো সিরিয়াসনেস এখানে নাই সেটা মনে করি আপনি এড়িয়ে থাকেন তাহলে এটা আপনার বোঝার ভুল বোঝার ভুল কারণে আশা করে যে আলাদার গাছ আপনি গুণাগার হবেন না বিধায় এটা নিয়ে অহেতুক মর্মাপীড় আপনার ভোগার প্রয়োজন নেই তবে হ্যাঁ এটা ঠিক যে এখান থেকে শিক্ষা নিয়ে আপনি পরবর্তীতে এই জাতীয় ইস্যুগুলোকে আরেকটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা আপনাকে করতে হবে এবং সেই সাথে আপনার এখানে যে উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেটা আপনি নেননি সেটাকে সেটার কারণে আল্লাহ আপনি ইস্তেফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন ভবিষ্যতের জন্য এরকম ভুল না হয় সেজন্য আল্লাহ তালা সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবে